আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আপনার জীবনের একটি বড় পরিবর্তনের খবর নিয়ে। গতকাল আমি আমার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছিলাম, যেখানে জানিয়েছিলাম সৌদি সরকার আনুষ্ঠানিকভাবে নতুন একটি আইন ঘোষণা করেছে। এই আইনটি এমন যে এখন থেকে আর কোনো কপিল 2 বছরের বেশি সময় ধরে আপনাকে জোর করে আটকে রাখতে পারবে না এবং কেউ আপনার কাছ থেকে সরকারি ফি ছাড়া অতিরিক্ত এক টাকাও নিতে পারবে না। যদি কেউ এমনটা করার সাহস করে, তাকে 20,000 সৌদি রিয়াল জরিমানা দিতে হবে। আজ আমি বিস্তারিতভাবে সেই খবরটি আপনাদের জানাব। অনেকেই প্রশ্ন করেন, আমি এই নিউজগুলো কোথা থেকে পাই? আজ থেকে আমি প্রতিটি ভিডিওতেই সোর্স দেখিয়ে দেব, যাতে আপনারা নিজেরাই যাচাই করতে পারেন। আজকের নিউজ এসেছে সৌদি গ্যাজেট নামের একটি সরকারি পত্রিকা থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নিউজটি গতকাল প্রকাশিত হয়েছে। এই আইনে বলা হয়েছে, এখন থেকে সৌদির সব ডোমেস্টিক কর্মী, যেমন হাউস ড্রাইভার, খাদেমা, গৃহকর্মী বা যারা বাসায় কাজ করেন, তাদের প্রতিদিন অন্তত 8 ঘন্টা বিশ্রামের সুযোগ দিতে হবে। যারা দিনরাত কাজ করেন, তাদের জন্য এটি একটি বড় স্বস্তির খবর। দ্বিতীয়ত, প্রতি সপ্তাহে অন্তত একদিন ছুটি দিতে হবে। আগে অনেক কফিল কখনোই ছুটি দিত না, কিন্তু এখন এটি বাধ্যতামূলক। তৃতীয়ত, 2 বছর কাজ শেষ হলে সেই কর্মীকে ছুটিতে দেশে পাঠাতে হবে এবং টিকিটের খরচ মালিককেই দিতে হবে। কর্মী নিজের টাকায় যেতে পারবে না। চতুর্থত, যদি কেউ 2 বছর পর আর কাজ চালিয়ে যেতে না চায়, তবে তাকে জোর করে আটকে রাখা যাবে না, বরং তাকে অন্য জায়গায় ট্রান্সফারের সুযোগ দিতে হবে। আর পঞ্চমত, ট্রান্সফারের জন্য কোনো অতিরিক্ত টাকা নেওয়া যাবে না। যদি কোনো কফিল বলে, আমি তোমাকে কাফেলা দিয়ে দেব, কিন্তু আমাকে 4000 বা 5000 রিয়াল দাও, তাহলে এটি সরাসরি বেআইনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি কেউ কর্মীর কাছ থেকে সরকারি ফি ছাড়া অতিরিক্ত টাকা আদায় করে, তাহলে সেই কফিল বা দালালকে 20,000 সৌদি রিয়াল জরিমানা করা হবে এবং পরবর্তী 3 বছর পর্যন্ত সে নতুন কোনো কর্মী নিয়োগ দিতে পারবে না। অর্থাৎ এখন কর্মীদের অধিকার আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত। প্রিয় ভাই ও বোনেরা, এই আইনটি প্রবাসীদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। যারা দিন রাত পরিশ্রম করেন, তাদের জন্য এটি সত্যিই একটি মানবিক উদ্যোগ। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে দয়া করে শেয়ার করুন, যেন অন্য প্রবাসীরাও জানতে পারেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন এমন প্রতিটি আপডেট আপনি সবার আগে পান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূর প্রবাসী আল্লাহ আপনাদের হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।